নিতম সঙ্কট সংকটপূর্ণ অবস্থাকে আবুর যাই গুরু বাবা গুরু আয়ুক নিন দায়িত্ব ভারতের নাগরিক হিসেবতে না। হওয়া কিন্তু কুরমুট হতো উ যখন বঙ্গে তাকুক নোড়ে চোয়ান দূর দূর চুয়ান পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মনির উ যেন খুঁট যেন জাগা উ যেন হানা খুতিম পাকিস্তান যেন বন্ধুক বা চালু দাঁড়া উ যেন বোম বা চাপা দাওয়া মা অ যুবক কমি পর্যটন তালাইতে অনেক ইনকাম ঘোড়া ঢেরিস্তান্তেল সত্য দাগ খাতে চিকাই জঙ্গি গোষ্ঠী মদত জঙ্গি ক ভর আর না রকম নাশকতামূলক কমি কর ভারত সরকার উ টাকা কাতে খরচাতেহো পাকিস্তান কিন্তু উচিত শিক্ষায় এম আর যোগ্য জবাব ক্ষমতা একমাত্র আবু সান মুদ্রান্তন দা পাকিস্তান উপযুক্ত জবাব এমন বিরুদ্ধে গুরু বাবা গুরু আয়ং কাম তো নুক বন্দুক বা নষ্ট গুলি বাং নষ্ট বোম চাপা সে মিশাইল ব্যবহার কাকিস্তানব দাও খালি মিটাই পুঁড সিন হেঁদে মরম সে পুঁড হেঁদে এম এমলেখান কিন্তু কমি সারা বাইশ এপ্রিল দুহাজার পঁচিশ কাশ্মীর পেহেলগরে ভারতীয় পর্যটক কানান চালাউন অপলা তর অ কটি কটি গি আত্ম চালাও ছুটি কাটাব মনোরম পরিবেশরে হিজু মেনতে হাজতে আশা করে চালও কাশ্মীর আর কাশ্মীরগি ঘটা ভয়ংকর ঘটনা পাকিস্তান মদক কিছু জঙ্গি কাশ্মীর পেহেলগরে বলো কত উ নিরীহ নিরস্ত্র পর্যটক গুলি গজ কন অ ধরম কুড়ি কাছে যে অক ধরম মুসলিম ধরম বাে আর হিন্দু ধরমেন গুলি কত গজ ক তো নয় নান ঘটনা সাংরে কাশ্মীর পেহলগাঁরে ঘটনা আর ঘটনা ইত্যাদি আবুসমেন সাম দেশবাসী একদম রঙাতে টক বক ফুট বদলা হতালি ফুটগুলো যে পাকিস্তান যা জঙ্গি মদত আব শান্তি শৃঙ্খলা নষ্টা আবু যার উন্নতি ডাহারব তাদের অনেক ডিস্টারবেন্স তৈরি চেষ্টায় পাকান উচিত শিক্ষা এম একাতে বিভিন্ন রকম মহল খোলা নানা রকম আওয়াজ রাখা যে পাকিস্তান সাথে সরাসরি যুদ্ধে সে পাক্তানের জঙ্গি ঘাটিকে সামান তচমজের আর শান্তিতে তিস চোখে আর ঘটনা প্রভাব সাাম যেরকম লোক আন ঘটনা পরম্পরায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বিভিন্ন দল সালা সর্বদল বৈঠক হোক বিষয় সম্পর্কে গভীর ডিসকশন হইখান আবু ভারতের বাহিনী সেবাহিনী নৌবাহিনী সে বায়ুসে প্রত্যেকটি বাহিনীর প্রধান সাল দূর নরেন্দ্র মোদী সে ন্যাশনাল সিক্যুরিটি এডভাইজার অজিত ডোভাল দূর আলোচনা আলোচনা সিদ্ধান্ত কত যে এগেন্স্ট কিন্তু আবু তো হোক জঙ্গি গোষ্ঠী ঘাটি উড়ো কত সেম খুব পুরো চাবা উত্তর তবে আবু কিন্তু শান্তি রুম থেকে দাঁড়িয়ে আর ঘটনা খাতে পর ছয় সাত মে নি একটা দেড়টা মধ্যে ভারতীয় বায়ুসেন নৌসেন আর সেবাহিনী মিলো কত জয়েন্টলি অপারেশন অপারেশন সিন্দুর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন কন্যা অপারেশন চিকাওনা পাওয়া সে পা ওকুপাইড কাশ্মীর মোট নটি জঙ্গি ঘাটি কিন্তু পাকা আরে বলো কাতে ভারত সরকার কিন্তু ডিস্ট্রয় সেই ধ্বংস ঘটনা তো মোটামুটি সামনেকে বুড়াইমা যে নিত হতে চি চালা তালে নয় যে জঙ্গি ঘাটি ধ্বংস লিগেতে ভারত সরকার উ টাকায় নষ্টা স্কেল্প মিসাইল ওখারে হেমার মিশাইল ওখারে বিভিন্ন রকম ড্রোন সাথে উড়ো জাহাজ তো মিট খরচা নয় অপারি ভাগে মতো খরচা ভারত সরকার উ টাকা বা খরচাতে পা উচিত শিক্ষায় এম দাও আর যোগ্য জবাব এম ক্ষমতা একমাত্র আবু সান মুদ্র আন দা পাকিস্তান উপযুক্ত জবাব এম মিসাইল তে বিনা যুদ্ধ তে বিনা তে বিনা তে আবু কিন্তু পাকিস্তান উচিত শিকা বোম দিয়ে পাকিস্তান যা তিন জঙ্গি বাহিনী সেবাহিনীনা সাম কিন্তু আবু যোগ্য জবাব বোম দা খালি আবু নেন দূর দূরবায়খানি পাকিস্তান বো যত দিয়ে আবু সমাজ বিভিন্ন রকম গুরু বাবা गुरु आयो बताबोना बंगा दानी दड़े दूसरे बनूता खबर पे बड़ा जो यूट्यूब से सोशल मीडिया को जे नो गुरु बाबा से नोरन गुरु आयो बंगा दिना नुए नुका दानी नंका दड़े आब बिन्क समस्या जो चलाझा से गुरु बाबा से गुरु आयो ठे चुबना जे आपे तो पसे ओढ़ा बड़ीए पे लगे तो नई दरकारा मिट्ट सिम दरकारा पोड कलोट दरकारा मिट्ट हेदे दरकारा সুকৰিপোন দৰকাৰ বিভিন্ন ৰকম কথা লৈ আৰু আবে পাও কাত গৰু গুৰু বা মজ কালে নাই নাপায় যোনকানুহ ই খতি এটা আন খিনাতে দাঁইেই নপদাৰ দাবী কাৰণ মনবাসনাতে আপুনি গুৰু আয়ো ঠে বন গুৰুবা ঠে বনায় নিত সংকট পূর্ণ অবস্থাকে আবরেন যাই গুরু বাবা গুরু আয়ুকে তো নু কিন্তু দায়িত্ব ভারত দৃমের নাগরিক হিসেব ভাগে তেন কিন্তু কুরমুট হতো উ যখন বঙ্গা দাড়ে তো নেন দখেড়া দূর দূর চান পাকিস্তানের সেনা প্রধান জেনে আসিফ মনির উ যেন খুট যেন জাগা রাপুদায় উ যেন হানা খুতি পাাকিস্তান যেন বন্দুক বা চালু দাঁড়া উ যেন বোম বা চাপা দাওয়া মা তিন জঙ্গি আবুষের অতক্রমন কালুই উ যাতে তচ খুট তকুম উ তাম দিম নয় দাবি আপনার গুরুটি চালুনা গুরুবাড়ি চালাই মতো না গুরু আয়ু সে গুরু বাবা নয় আবুষান সংকট পূর্ণ অবস্থাকে আমার আটঠে নেহর আমরা উদ্ধার তাবনমে আবুয়া উন জনগণ অসহায় জনগণ অকদ দাঁড়ান মেনতে চালা অকদ চিকিৎসা মেনতে চালা অকদ পড়া মেনতে চালা আর ওটা পাকিস্তান মদত পুষ্ট জঙ্গি বলো কাতে আবুক নিরীহ জনগণ চেতারে অন্যায় অত্যাচার করে চলিদা সে বোমক ঠুইদা সুসাইড বোম লাগাও কাতে হর কু গয়ে কোয়া নয়া তো আপনি খারাপ জিনিস আবু ভারত দিশের প্রত্যেকটি জনগণ কি আবুরেন সম্পর্কযুক্ত হর কানা কো আবু নিয়ে ভারতবর্ষে আমরা ভাই ভাই যাহাই যাহা ধরম রেন গি আবু দিসম রেন আবু মানে মিত তেবু তাহে না নাইতে নাপাই তেবু তাহে না তাহলে আবু সুখ দিন পাকিস্তান কিন্তু বাই সহ্য দাঁড়ি কিনা আব সুখ বাই সহ্য দাঁড়ি কিনা তেহিং কাশ্মীর জায়গায় যা সারা বছর জঙ্গিয়া আক্রমণ সে জঙ্গিয়া বিভিন্ন রকম কার্যকলাপ খাতে অশান্ত তা না কাশ্মীর ওনকান জায়গার তিনশো সত্তর দারা চাওয়া পর ওটা কিন্তু বিভিন্ন রকম পর্যটক কাল লাস্ট চালাবেন বছর গিয়ে কোটি পর্যটক না নিয়ে বছর তিন কোটি পর্যটক চালা থাকা আর সজ্জো কে গিয়ে অনেক যুবক কমি পর্যটন তালাইতে অনকাম আর ঢেরোক তাকোয়া পাকিস্তান কিন্তু বাই সজ্জো দাগ খাতে চিকাইদা জঙ্গি গোষ্ঠী মদত জঙ্গি কে নানা রকম নাশকতামুলক কামি করতে আবু ভারতের নিরীহ জনক গজোগু গুরু বাবা গুরু মারাং কামি হেন তো মিটে বন্দুক বাং নষ্ট গুলি বা নষ্ট বোম মিটে মিসাইল ব্যবহার কা আবু ও দূর দূর গিয়ে পাকিস্তান বো যত্ন দাও খালি মিটাই পুঁড সিন হেন্দে মরম সে পুঁ হেঁদে দাঁড়ে এমলেখানি কিন্তু কমি সারা

আর নয় পাকিস্তানের অন্যায় অত্যাচারে চালুদা আপুর নিরধারণ জনগণে গয়তো না আবুয়িস জঙ্গি ভর্তি সাধারণ জনগণ চিতার অত্যাচারে চালুদা বিরুদ্ধে আপনি তিঙ্গুয় তাব পে নিত ভারত সরকারের পয়সা চা বু নষ্ট সৈন্যবাহিন কেজুয়ালিস সেবাহিনী গজ দরকার বানু তে বোম আত্ম চালা আকুয়া জীবন নিশ্চয়তা বানু তে রুড় হে দিয়ে সে বার রো হে দিয়ে ঠিকঠিক বানান আবু উ রিস্ক চা বুঝা আবু যখন গুরু বাবা গুরু আয়ু হতা পারে একমাত্র শত্রু দমন তিন মারা শত্রু কিনয় পাকিস্তান বার গুরু আয়ু গুরু দূর দূরে বাঁখেড় সিঁধুর বাবেন ধুপ ধুড়া আর সার্জম সাম উল সাথে সুনুম গখেড়ায় অনু এক একদম পাকিস্তান জেনে আর আটক দাঁড়িয়ে নৌকা খমতা আবরেন গুরু বাবা গুরু মুহিম অক্ের একমাত্র সান্ত সমাজ গুরু বাবা গুরু আয়োগ এক আবুর বাড়ি দরকার পড়া লি পড়া দেলাব সামন করতে গুরু বাবা সে গুরু আটে বুন নেওয়া দেলা গুরু বাবা দেলা গুরু আয়ু আমার জাগারে নেহর নিস মুহিম অক্তোরে দেলা আপনি ওয়ার আমগে বা আমার যা বড়ে বড়তে আমি কামিম করার বড় কামি সাম পা যেন আপনি সাথে বা লড়ি দাগ মা আবু যেন মিশাইল খরচা বাবো মা গুড়ি যাতে বাং নষ্ট পাকিস্তান জব্দ করদু ঠিক গুরুবাব চলা যাই এলাকার যাই তললাটরে নানান গুরু বাবা সে গুরু হওয়া সিমন সুক্রিপন মরম সব চালা তে আর নেতান যুদ্ধকালীন পরিস্থিতি গুরু গুরু বাবা যেন সাংরে হাজ আড়ে কাক तब तो के तो दुनिया को मेना बांग सांतार समाज रे गुरु बाबा से गुरु आयु मेना को जहाँ दाड़ी एकाल की सरी सरी के बंगा दाड़ी मेना तकुआ तो जहाँ दो एकाल की को पारे और दिसम से दुनिया रिया उधार जहाँ दो में तो भागी जिनिस दिसम रे गुले ही ते एकमात्र उनको ही को दाड़ी आ नुआ कोई वीडियो नुकु गुरु बाबा से गुरु आयु का मैं समांगरा ও লিৎ জাস্তি সেয়ার তাবতে যাই কে গুরু আয়ু গুরু বাবা দাড়েতে পে পানাই পে মনে হয় গুরুবাবু সে গুরু আয়ু ঠিক সে মনে দিল দা পেমক সে মনে কাজে উমি হরা উখেড় উম উপ উপকারেখান আমার মিটাই দায়িত্ব নক মুহিম অক্লে আমি সে পঞ্চাশ টাকা হোক মতশো টাকা হোক পাঁচশো টাকা হোক যা লাট দাড়ে এমন অন্তত নান মুহিম জঙ্গি ক আক্রমণ দেওয়া নিত যুদ্ধকালীন পরিস্থিতি যে কোনো সময় যুদ্ধ লগা দা যুদ্ধ আটকা সে যুদ্ধো ক্ষেত্রে পাকিস্তান যেতে নাশা নবুদম কামিহা একালাম চিপে মেন আবু সমাজ গুরু বাবা সে গুরু আয়ু ওঝা অজা আয়ুমা উত্তর উদ দরকার বানুক मैं से बून एक एका लिखा दिसमें कमरे बहुम लगानी चीज भारत बस चीज़ ने सामान रकम सूज सूबा और कमी वक्त सुरु तो सुरुआर ना तो सेना को लड़हना बोडर से चीज अब जीवी उन आल् गिटे उ सोनोवाहनी उतो फेमिली तक उनको तो गपर मे उतो स चे जुद्ध खाचा ले लड़ह गजु लड़ूक ना खुरु बाबा गुरु आए कि बाखेड़ा हाँ सामने पाकिस्तान सोनो को गज चाबा